ভালো আছেন। যদি আমার লং ভিডিও দেখে থাকেন তো অবশ্যই গিয়ে দেখুন আমার লং ভিডিও, আমার শর্ট ভিডিও দেখুন, আমাকে সাপোর্ট করুন এবং হ্যাঁ, কমেন্টস করুন কেমন ভালো লাগে আমার ভিডিওগুলো। আমি আপনাদের Tom Bhai Xyz শুরু হতে চলছি একটা লাইভ, তো সবাই চলে আসেন আমার লাইভে, গল্প হবে, আড্ডা হবে, মজার মজার কথা হবে। আর হ্যাঁ, কিন্তু তার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার লং ভিডিও দেখবেন, আমার শর্ট ভিডিও দেখবেন। এবার দেখি কে কে আসে আমার ভিডিওতে, ঠিক আছে? কে কোথায় আছে চলে আসেন আমার ভিডিওতে। গাও। সো গাইস, আমার লং ভিডিও দেখবেন, অবশ্যই সাপোর্ট করবেন, এবং সাপোর্ট না করলে কিন্তু আমি এগোতে পারবো না, ঠিক আছে? তো অবশ্যই কি একটু সাপোর্ট কিন্তু করবেন, ওকে? অ্যান্ড আমার লং ভিডিও অবশ্যই দেখবেন, আমার শর্ট ভিডিও দেখবেন।
<clears throat> MD Shahadat, O Shahadat, hello Shahadat. MD Rakhim Khan, hello hello hello. तो 9 पीपल मुझे देख रहे हो, प्लीज़ जाकर मेरा लॉन्ग वीडियो देखिए, मेरा शॉर्ट वीडियो देखिए। हाँ, मेरा यूट्यूब चैनल थोड़ा सब्सक्राइब कीजिए, मैं आपका फ्रेंड ही तो हूँ। थोड़ा बहुत कमेंट्स कीजिए कौन कौन मुझे देख रहा है, ठीक है। तो जाकर देखिए मेरा long video and short video, okay. भाषा को भाई अपना भाषा कोई, अपना भाषा कोई है। ओ तो 19 लोग मुझे देख रहे हो, तो जाकर थोड़ा बहुत ভাইয়া আমরা পাড়া লাগে, পাড়া লাগা, পাড়া পে পাড়া পাড়া লাগে। আমি তোমার ভাষা আমি বুঝতে পারতেছি না যে তুমি কি বলতেছো, ঠিক আছে? तो 18 लोग मुझे देख रहे हो, तो कौन कौन मुझे देख रहे हो थोड़ा बहुत आइए कमेंट्स कीजिए। दिल है कि मानता नहीं, दिल है कि मानता नहीं। और क्या कहूँ, जिस राह पे अक्सर गुजरा, अक्सर वहां से मैं हूँ गुजरा, शायद यही दिल में रहा तू मिल जाए। ও রকিম খান বলছে ভাইয়া আমার নাম হলো সাদাত, আমার বাসার চট্টগ্রাম। ও সাদাত, হ্যাঁ, how are you? ভালো আছেন সবাই? क्या खुदा क्या है ये सिलसिला, जानो ना मैं जानो ना, ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल, यही रुक जा जरा, फिर मोहब्बत। আমিও ভালো আছি। তো সাদাত আপনি কি করেন?
जिस राह पे अक्सर अक्सर वहाँ से मैं हूँ गुजरा, शायद यही दिल मेरा तू मिल जाएगा खुदा। হ্যালো ভাইয়া, আপনার বাসা কই? আমার বাসা হলো India, West Bengal. My country is India. I am from West Bengal, dude. Hello ভাইয়া, আমার আব্বা আমি হোটেলে খাই। হ্যালো ভাইয়া, আব্বা আমি বাপের হোটেলে বসে খাই। Okay, good. আমার আব্বার বাপের হোটেলে বসে খাই। Good, very good. বসে খাওয়া ভালো। This is your choice. This is your choice. মানে the five people saw me, please तो कमेंट्स कीजिए और थोड़ा सपोर्ट कीजिए राइट now. কি করে প্ল্যানিং আছে সাদাত ফিউচারে? ভাইয়া, আমরা ফেসবুকে ভিডিও যদি আমাদের ফেসবুক পেজের জন্য রসিক ব্লগ অবশ্যই সাপোর্ট করবেন। আর জীবনে কি আর আমি বাইরে যেতে পারবো না ভাইয়া? জীবনে কি আর আমরা বাইরে যেতে পারবো না? নিজের দেশে অনেক কিছু করা যায় গো, বাইরে গিয়ে আমার কি লাভ আছে? নিজের দেশে থাইকে অনেক কিছু করা যায়, তো ফালতু বাইরে গিয়ে কি লাভ আছে? আচ্ছা, তো দেখছো তোমাদের তো আবার প্রবাস, তোমার এই বিভিন্ন জায়গায় যাও অ্যাজ এ প্রবাসী হয়ে, তোমার সৌদি আরব টাউদি আরবে এত দূর যাবা, যখন অত দূর গিয়ে যখন বাড়িতে আসবে দেখবে বাড়ি ফাঁকা, তোমাকে কেউ চিনতেছে না, তুমি অবশ্যই আবার ওদের জন্য টাকা পাঠাচ্ছ। এরকম হয় বাংলাদেশে, আমি শুনছি। তারপর বাংলাদেশ কেন এখনো হয়। তো নিজের এলাকায় অনেক কিছু করা যায়। One people saw me.
আমি সনাতনী হিন্দু, but I love as a respect for Christian community. Basically, I'm Hindu and I respect for Christian community right now. So I love Christianism and Hinduism too, because আমি তো হিন্দু। হ্যালো ভাইয়া, আপনি কি প্রত্যেক সময় লাইভে আসেন? বলতে পারো ইয়েস, প্রতিদিনই লাইভে আসি, এরকম টাইমে লাইভে আসি। তোমার লাইভে ভিডিও গেম খেলি আমি, আর আমি মুভি রিভিউ করি আর কি।